আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়ারা আপনারা আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে ঈশান। ঈশানকে অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। ভাই আবারও ফার্স্ট, <laughs> তুমি শুধু ফার্স্টই হও, বুঝলে? তুমি শুধু ফার্স্টই হও না, ভালো, ঠিক আছে। তুমি বেশিরভাগ সময় ফার্স্টেই একবারে শুরুতেই যুক্ত হয়ে যাও, সবার আগে প্রথমে লাইভের সঙ্গে যুক্ত হয়ে যাও, এই জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ঈশানকে, অসংখ্য ধন্যবাদ। ঈশান কমেন্ট করেছে ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ঈশান তুমি কেমন আছো একটু জানাবে, তোমার কি খবর, পড়াশোনা কি ভালো চলছে একটু জানাবে, পরিবারের সবাই ভালো আছে তো একটু জানিয়ে দেবে কেমন আছো তুমি। ভাইয়ার আপনারা যারা যুক্ত আছেন সবাই একটু লাইকটা ডান করবেন, স্ক্রিনে ডাবল টাচ করলে লাইকটা হয়ে যাবে, সবাই একটু লাইকটা ডান করে দিন।
ভাইয়ারা আপনারা সবাই একটু কমেন্ট করে ফেলেন দ্রুত। ঈশান কমেন্ট করেছে আলহামদুলিল্লাহ ভালো, আজকে এক্সাম শেষ হলো। আচ্ছা ভালো, তুমি ভালো আছো শুনে আমার অনেক ভালো লাগলো, আমি খুশি হলাম শুনে। ভালো থাকো সেটাই চাই, সেটাই কামনা করি। কি পরীক্ষা দিলে ঈশান? পরীক্ষা শেষ হলো। আজকে ফেব্রুয়ারি এক তারিখ, ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হয়। কি পরীক্ষা, এমনি ক্লাস টেস্ট পরীক্ষা নাকি এমনি কোনো সাময়িক পরীক্ষা? কি পরীক্ষা দিলে এটা অবশ্যই বলবে ঈশান। ঈশান কি পরীক্ষা দিলে আজকে? ভাই সিটি এক্সাম, ও সিটি পরীক্ষা, হ্যাঁ হ্যাঁ বুঝেছি, সিটি পরীক্ষা। এই সিটি পরীক্ষার নাম্বার তো সাময়িক পরীক্ষার সাথে যোগ হয় তাই না? আচ্ছা অবশ্যই সিটি পরীক্ষা মোটামুটি গুরুত্বপূর্ণ, সিটি পরীক্ষা ভালো করে দিতে হবে। আমি যখন স্কুলে পড়েছিলাম আমরাও সিটি পরীক্ষা দিয়েছি। ঈশান কমেন্ট করেছে ভাই আমার নেটওয়ার্কে প্রবলেম। আচ্ছা তাই নাকি? ভাইয়ারা আপুরা আপনারা যারা যারা যুক্ত আছেন আপনারা একটু সবাই দ্রুত কমেন্ট করে ফেলেন। ভাইয়ারা আপুরা আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন সবাই একটু জানাবেন দ্রুত। কারো সাপোর্টের প্রয়োজন থাকলে জানাতে পারেন, কোনো সমস্যা নেই। ভাইয়ারা আপুরা সবাই একটু কমেন্ট করে ফেলেন। ভাইয়ারা আপুরা সবাই একটু কমেন্ট করে ফেলবেন দ্রুত, আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন সবাই একটু জানাবেন। ভাইয়ারা আপুরা দ্রুত একটু কমেন্ট করে ফেলেন সবাই, সবাই একটু দ্রুত কমেন্ট করে ফেলেন। ভাইয়ারা আপুরা সবাই একটু কমেন্ট করে ফেলেন দ্রুত, কারো সাপোর্টের প্রয়োজন থাকলে জানাতে পারেন। আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন সবাই একটু জানান।
ভাই ওরা আপনারা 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 যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। আপনারা স্ক্রিনে ডাবল টাচ করে সবাই একটু লাইকটা ডান করে দিন, সবাই একটু কমেন্ট করে ফেলেন দ্রুত। আপনারা কেউ কমেন্ট করছেন না? সুন্দর সুন্দর মানুষের হাতে তো সুন্দর কমেন্টই মানে, তাই না? আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন সবাই একটু জানাবেন, সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করে ফেলেন দ্রুত। ভাইয়ারা আপনারা সবাই একটু কমেন্ট করে ফেলেন দ্রুত। যে কোনো বিষয়ে প্রশ্ন থাকলে করবেন অবশ্যই, যে কোনো বিষয়ে প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারেন, কোনো সমস্যা নেই। স্ক্রিনে ডাবল টাচ করলে লাইকটা হয়ে যাবে, সবাই একটু লাইক ডান করে দেবেন, লাইক ডান করে দেবেন। কি এটা?
সবাই একটু কমেন্ট করে ফেলেন দ্রুত, সবাই একটু কমেন্ট রাখেন। হুম হুম আপনারা যারা যুক্ত আছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, অন্তর থেকে মোবারকবাদ জানাচ্ছি। যারা বিশেষ করে যারা নতুন এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের চ্যানেলে আমাদের লাইভে আপনাদের স্বাগতম। আপনারা কি কোন জেলা থেকে যুক্ত আছেন সবাই একটু জানাবেন, সাপোর্টের প্রয়োজন থাকলে জানাতে পারেন। হুম
এটা কেমন খুলবো?
হুম
হুম?
না ওদের লাইভ করবো।